যেখানে ডাক্তাররা থাকে, এই নার্সরা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো তাদেরকে সেবা করে।
রাইপুর রবীন্দ্র বিবেক নার্সিং ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রীদের ল্যাম্প লাইটিং এবং কি ওথ টেকিং সেরিমনি।
এই যে ইনস্টিটিউটটা কতদিন হলো প্রতিষ্ঠা হয়েছে?
আমরা ইনস্টিটিউট 2 বছর ধরে কি চালাচ্ছি, 2022 সাল থেকে আমাদের ইনস্টিটিউটটা চলছে।
এটি গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড?
হ্যাঁ, গভর্নমেন্ট, আইএনসি, ডাব্লিউবিএনসি এবং বর্ধমান ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্সের অ্যাফিলিয়েটেড।
কি কি সাবজেক্ট রয়েছে, মানে কি কি ইয়ে রয়েছে এখানে?
আমাদের নার্সিংয়ের দুটো কোর্স আছে, জিএনএম এবং বিএসসি নার্সিং।
বিএসসি নার্সিং কি কি কোর্স? মোট আসন
60-60, জিএনএম এ 60 আসন, বিএসসিতে 60 আসন।
এই ফার্স্ট ইয়ার জাস্ট, এটা সেকেন্ড ইয়ার তো?
না, আমাদের এটা Second year.
Second year.
First ইয়ারেও আমাদের কি স্টুডেন্ট কি ফুল স্টুডেন্ট ছিল, এবছরও আমাদের কি 60-60 স্টুডেন্ট আছে।
মানে সব ক্ষেত্রেই বিভিন্ন
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, এদিকে আপনার মেদিনীপুর থেকে, এদিকে পুরুলিয়া, এদিকে কি শিলিগুড়ি, আপনার দার্জিলিং, উত্তর দিনাজপুর, সব জায়গারই কি আমাদের স্টুডেন্ট আছে।
মানে এটা হোস্টেল
আমাদের হোস্টেলের সঙ্গে হোস্টেল আছে। আমাদের ইনস্টিটিউশনের বিশেষত্ব হচ্ছে আমরা যে সমস্ত আমাদের ফ্যাকাল্টিসরা আছেন তারা স্টুডেন্টদের জন্য প্রচণ্ড কেয়ারিং এবং আমার ফ্যাকাল্টিরা স্টুডেন্টদের সঙ্গে হোস্টেলে থেকে তাদেরকে কি সন্ধ্যে ক্লাস শেষের পর সন্ধ্যাবেলায় তাদেরকে যদি কিছু অসুবিধা থেকে থাকে সেগুলোকে পুরোপুরি কি মানে টিউশনের মতো করে কি দেখিয়ে দেওয়া, শিখিয়ে নেওয়া, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো করে থাকে।
না, যেটা হয় সাধারণত এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যারা পড়াশোনা করেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের প্রত্যেকে এটা সবারই প্রত্যেকের লক্ষ্য হচ্ছে যে জব স্যাটিসফ্যাকশন। মানে
একটা কথা বলতে চাই, জব পাওয়াটা কিন্তু জব আমরা 100 কোনো বাচ্চাকে আমরা কিন্তু বলি না 100% জব সিকিউরিটি, জব মানে প্লেসমেন্ট আমরা দিতে পারবোই। কারণ আমরা বাচ্চাদেরকে এটা বলে থাকি যে তোমরা যেমনভাবে কোর্সটা করবে, কোর্সটা যেমনভাবে শিখবে, তার উপর বেস করে আমরা বিভিন্ন ইনস্টিটিউট থেকে, বিভিন্ন হসপিটাল থেকে আমরা কি কিছু ক্যাম্পাসিং করিয়ে দিতে পারি, কিন্তু কি 100% প্লেসমেন্টের গ্যারান্টি আমাদের ইনস্টিটিউট থেকে দেয় না। এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি আমাদের দেওয়ার নেই।
আপনাদের
আমরা কি মানে সততাতে বিশ্বাস করি, আমরা জানি আমাদের এখানে যে বাচ্চারা এসছে তাদেরকে আমরা ভালো করে শেখাবো, যাতে আগামী দিনে তারা অন্য কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে তাদের কোনো অসুবিধা না হয়ে থাকে।
কত বছরের কোর্স?
আমাদের জিএনএমটা হচ্ছে 3 বছরের কোর্স, যেটা ডিপ্লোমা নার্সিংয়ের ডিপ্লোমা কোর্স, ওটা 3 বছরের কোর্স, আর বিএসসি নার্সিংটা 4 ইয়ার্সের কোর্স।
কত টাকা নেওয়া হচ্ছে?
আমাদের জিএনএমের খুবই খুবই স্বল্প মূল্যেই আমরা করে থাকি। আমাদের 3 বছরে খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে ডিপ্লোমা কোর্সের জন্য কেবলমাত্র কত নেওয়া হয়? 4,50,000 টাকা, আর বিএসসির ক্ষেত্রে 5 লক্ষ টাকা।
এটা কি ইনস্টলমেন্টে
এবং কি স্টুডেন্টদের আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা হয়তো স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর মাধ্যম দিয়ে পে করছে। এই ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা স্টুডেন্টদের সঙ্গে এবং কি গার্ডিয়ানদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে থাকি।
আপনাদের সঙ্গে মানে এই যে যাদের প্র্যাকটিক্যাল করার জন্য কোন মানে
আমাদের প্র্যাকটিক্যাল করার জন্য Bardhaman medical college and hospital আছে, এছাড়া কালনা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, এছাড়া আমাদের সঙ্গে আছেন কি ড্রিম লাইফ হসপিটাল, আমাদের parent hospital Dream Life Hospital.
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে কিশোর কুমার বিট, আমি হচ্ছে কি ইনস্টিটিউটের কর্ণধার।
কত বছরের কোর্সগুলো বললেন?
3 বছর জিএনএম কোর্স, ডিপ্লোমা কোর্সটা 3 ইয়ার্স।
কোনো বড় বড় নার্সিং হোম বা এখন যে প্রাইভেট নার্সিং, এদের সাথে কোনো কোলাবোরেশন আছে যে এখান থেকে ক্যাম্পাসিং হতে পারে?
হ্যাঁ, আমি অলরেডি কি আমাদের দেখুন, আমরা গত বছর কোর্সটা শুরু করেছি, আমরা এখন থেকে কি তো কোলাবোরেশন করে তো আমাদের লাভ নেই, কারণ যখনই আমরা কোলাবোরেশন করবো তখনই বলবে আমাদের স্টুডেন্ট, আমাদের তো পাস করা স্টুডেন্ট এখনো নেই। আমাদের পাস করা স্টুডেন্ট প্রথম বেরোবে 2025 সালে, 2025 সালে আমাদের প্রথম স্টুডেন্ট বেরোবে। 25 সালে কি জিএনএম বেরোবে, 26 সালে কি বেশি বেরোবে। আমরা এখন থেকে মোটামুটি যোগাযোগ রাখছি, আমরা প্রতিষ্ঠানটাকে বিভিন্ন জায়গায় তুলে ধরছি এরকম একটা প্রতিষ্ঠান, এবং আমরা যে সমস্ত হসপিটালগুলো, বড় বড় হসপিটাল, তাদেরও কিছু কি সহযোগিতা নিয়েছি যে আমাদের কিভাবে করলে আমরা মেয়েরা কি ভালোভাবে কাজ করতে পারে। তার জন্য আমাদের কি ওদের কি বড় বড় হসপিটালে ওদের কোর্স চলাকালীন কিছু ইন্টার্নশিপ আমরা কিন্তু ওই হসপিটালগুলো দিয়ে থাকবো। ওখানে ইন্টার্নশিপে পাঠানোর পর সেখান থেকে যদি আমার মেয়েদের কি ওদের ভালো লাগে, তাহলে ওরা ওখান থেকে কি অ্যাবজর্ব করে নিতে পারে।